তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা হচ্ছে, একটা প্রবাদ বাক্য আছে জানো তো বাংলায়, যার নয়তে হয় না তার নাকি নব্বইতেও হয় না। এই কথাটা সম্পূর্ণ ভুল। তোমার শেখার ইচ্ছাটা থাকতে হবে এবং যে জিনিসটা তুমি শিখছো সেটাকে রপ্ত করতে হবে। গতকাল আমি ভিডিওতে অবশ্যই ভুল বলেছিলাম, সেটা হচ্ছে আমি ম্যানওয়াল বলে ফেলেছিলাম বোধহয়, তো সেটা ম্যান হোল হবে। তো আমার দুজন দর্শক বন্ধু ধরে দিয়েছে, তো আমি তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আমি কখনোই উদ্ধত্ত দেখিয়ে এই কথাটা বলবো না, ও ভুল করে, সে ভুল করে, আমাকে কেন বলতে এসছো, আমরা সবাই সব জানি না। না, আমি তো এটা সবসময় স্বীকার করি, আমরা সবাই সব জানি না। তবে আমি যদি ভুল বলি আর তোমাদের যদি সেটা মনে হয়, কেন তোমরা বলবে না? ভুলটা কেন শুনে যাবে? তোমরা আমার ভুল, মানে আমার যে ভুলটা সেটা তোমরা শুধরে দেবে। এমন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেই যাদের উচ্চারণে কখনো ভুল হয় না। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরও উচ্চারণে ভুল হয়, যেহেতু আমরা স্পিডে বলি, আবার অনেক কিছু আমরা জানি না বা অনেক কিছু আমরা ভুল উচ্চারণ করি বাড়িতেও, ঠিক আছে? তো সেটা সোশ্যাল মিডিয়ায় তো চলে না, সেই সব ভুল উচ্চারণগুলো তোমরা আমাকে অবশ্যই ধরিয়ে দেবে। বলি শোনো শোনো, কই আমার কোমরে যে দড়ি বাঁধবে কইছিল একজন, টেন পার্সেন্ট কাজ নাকি এগোইতেই পারে নাই। জানুয়ারি মাসে এত ছুটি পড়ছিল, ঠিক আছে, ছাব্বিশে ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, তাই নাকি কাম এগোই নাই। কই অ দিদা, দিদা কমু না ঠাকুমা কমু, টুকলি তো আমি কি কই, টুকলি তো আমাদের আমাকে দিদা, তাহলে এইটা দিদার দিদা পার দিদা মানে বড় মা হইতাছে। না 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 না, ঠাকুমা কইলে আর একটু বয়স হইয়া যায়, যদিও বা আমার ঠাকুমা তিরানব্বই বছরে মরছিল, ঠিক আছে, তাহলে ঠাকুমারে ঠাকুমা কওয়া যাবে না, মানে ওনারে ঠাকুমা কওয়া যাবে না, ঠাকুমারে ঠাকুমা কওয়া যাবে না, এটা ভুল কই, ওনারে আমার দিদাই কইতে পারি, কারণ আমার দিদার বয়স এই কত হবে, চুয়াত্তর পঁচাত্তর এরকমই হবে, ঠিক আছে। তো ওনাকে আমি দিদাই ডাকলাম, কই আ দিদা তুমি শুধু ফলসা, তারপর আরো কি সব রান্না বান্না করো, পুঙ্কে শাক, চিকেন এমনি এমনি করে কষাইতাছো, বুঝছো? সেই আমার তো জিভ দিয়া টপ টপ টপস টপস করে একবারে লালা ভি মানে লালা পরে লালা পপস আমার ভিজে গেছে, বুঝছো দিদা? কই দিদা তুমি ডাকবা না, টেন পার্সেন্ট কাজ তোমার কবে কমপ্লিট হবে? আমি তো এই টেন পার্সেন্ট কাজের দোহাই দিয়ে তোমাকে বাড়িতে গিয়া একেবারে ওই গেস্ট হাউসে উঠুম, একদম টঙের উপরে উঠতে এরম চিত পটাং হইয়া শুয়া পড়ুম। ওই খাট আছে ওই ঘরে? খাট নাই, একখান পাটি পেতে দেবা, এখন গরম পইরা গেছে, আমার কোনো অসুবিধা নেই, একেবারে চিত পটাং হয়ে এই হাতি মার্কা চেহারা নিয়ে শুয়া পড়ুম। তুমি সাজায় গুছায় বিরিয়ানি, লেগ পিস, ললিপপ এমনি এমনি করে, হ্যাঁ, তো এইসব সাজিয়ে গুছিয়ে দেবা। আমি এই যে চুল এরকম এরকম ডিজাইন করে তাতেও সমস্যা। বাবা আমি কি কিছু সেজে গুজে বসি বলো? আমার একটু ন্যাড়া মার্কা চুল একটু ঢেকে একটু বেশি চুল দেখানোর চেষ্টা করি তোমাদের, তাতেও সমস্যা। সমস্যা হলে তো অবশ্যই বলবা। কই হ্যাঁ দিদা, কই আমি ভাবলাম গিয়া এরম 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 করে মাংসগুলো সিরুম, খামু, ঘুরুম, ফুল গাছ দেখুম, শাল গাছটা দেখুম, শাল গাছের উপরে ঝুলুম, দোল খামু, তোমার কোলে বসে বসে দোল খামু, টুকটাক বিদ্যা শিখুম, তাবিজ কুবিজ কি করে করতে হয় শিখুম, লোকের মানসিক পূজা কি করে করতে হয় সেইটা শিখুম। তারপর তুমি এই যে পূজা পূজা মানে <clears throat> তোমার ভেতরে আধ্যাত্মিক সব কিছু আমি শিখুম, শিখা ব্যবসা দিমু বাড়িতে, ঠাকুর টুকুর লাগাইয়া ভণ্ড ব্যবসা ভণ্ড ব্যবসা দিমু বাড়িতে। তুমি কইবা ঠাকুর নিয়ে খেলা, কই তুমি ঠাকুরের বিচার করো? হ্যাঁ দেখো কইতে পারবা না, কিচ্ছু কইতে পারবা না আমারে, জানো তো আমার মুখখান কেমন আছে, একেবারে ঝামা দিয়ে ঘষুম। আমার বাপের বাড়ির পাড়া দিয়ে আমার শ্বশুর বাড়ির পাড়া সবাই জানে যে এই মহিলাটা খুব মুখরা, কই আমার সাথে মুখ লাগিয়া যদি পারো তাহলে লাগতে পারো, যদিও বা আমি ভালো ভাষায় ঝগড়া করতে পারি, ওইরকম গালাগালি কালাগালি করবো না। যাই হোক দিদা, সেটা বড় কথা না। কই ও দিদা, যেটা কইতেছিলাম আর কি, তুমি বলে এত ঠাকুরের ভক্তি লা জানো, এত ঠাকুর তোমার বাড়িতে সবাই মানসিক পূজা করে, তুমি শনিবারের একটা দিন কি করে কি করে লেগ পিস গিলাইলা তোমার ওই নাতি নাতনিগুলিরে, কি করে গিলাইলা? তুমি ভণ্ডগিরি পূজা দেখাও। হ্যাঁ তোমার বৌমা কি কইলো, ছোট বৌমা কি কইলো তোমার? সেইয়া কইলো, সে কইলো যে আমরা মানবো বাট বাচ্চারা মানবে না। কেন? ওই আমার বাড়িতে শনিবারে যখন আমরা নিরামিষ খাই, আমার ননদের বাড়িতেও ঘি, কেউ কোনো সাহস নেই মাছ মাংস ঢুকাইবে, বাইরে অনুষ্ঠান বাড়িতে খাইতে যাবে, সেইটা সেই শিক্ষাটা ছোটবেলা থেকে শিখাতে হয়, বুঝছো? তুমি ঠাকুর নিয়ে নাটকগিরি করো। হ্যাঁ এদিকে ঠাকুর পূজা কি কইলা ব্লগের শেষে ঠুকলে, কই মন দিয়ে ঠাকুরে ডাকতে হয়, কই তুমি মন দিয়ে ডাকছিলা, তোমার সব কিছু পূর্ণ হইছে। হ্যাঁ বেশি মন দিয়েছিলে ডেকেছিলে বলে মানে ভণ্ড ঠাকুর বুঝতে পেরেছিল তুমি ভণ্ড ডাক ডাকতাছো, ভণ্ড ডাক ডাকতাছো, তাই জন্যেই সেইটা বাদ বাকিটার ইতিহাস, সেইটা নিয়ে আর নড়নচড়ন করলাম না। তোমার বেশি লম্প ঝম্প দেখলে ওগুলোতে হাত দেবো। কই তুমি কি করে খাওয়াইলা? তুমি শনিবারের মতন যেখানে বার ঠাকুরের মানসিক পূজা হলো সেখানে কি করে ললিপপ এমনি এমনি করে ছিললো? হ্যাঁ দিদা, কই দিদা কি করে করলে এগুলো, কি করে করলে দিদা? হ্যাঁ দিদা কও কি করে করলে? হুম এদিকে পুজো দিল, দিয়ে খাইলো, বাইরের খাবার খাইলো, আবার ঘরে এসে খাইলো। হ্যাঁ তোমরা নয় সিরা ভাজা খাইলা, কই একটা দিন মানে একটা বেলা সেইয়াও লালিপপ চিবাইতে হইলো, মানে মাংস চিবাইতে হলো। অন্য চপ টপ আনলে মানতাম।
মাংস শেষে কিনা শনিবারের দিন, নিরামিষের দিন, বাবার দিন, অথচ বাবার পুজো করেছে। হ্যাঁ, কি শিক্ষা দিচ্ছ বাচ্চাগুলোকে? নিজের ঘরটাকে আগে শিক্ষা দাও, তারপরে পরের বাড়ির মেয়ের দিকে আঙ্গুল তুলবে, আমার সংস্কৃতি নিয়ে কথা বলবে, আমার কালচার নিয়ে কথা বলবে, আমার পরিবার নিয়ে কথা বলবে। তুমি সেদিন কইতেছিলে না, আমি কি জানি, আমি কি জানি তার বাড়িতে কি হয়? আমার বাড়িতে শনিবার হয়, প্রত্যেকটা শনিবার পুরো ভেজ হয়, নো পেঁয়াজ, নো ডিম, নো কিছু, নিরামিষ মানে নিরামিষ, ঠিক আছে? বাইরে বেরিয়েও খাই না, এমনকি জগদ্ধাত্রী পুজোর সময় খাই না, ঠিক আছে? পুজোর কটা দিন বাইরে বেরোলে আমরা নাই খেলাম না, কিন্তু বাড়ির বাচ্চা কাচ্চাগুলো খাবে। আমার ননদ তো দুদিন মানে, বজরংবলির ডেট মঙ্গলবার শনিবার, দুদিন মানে। ওই দিদা তুমি কি করে করলে? যাকগে, তোমার যে কি কালচার সেইয়া বুঝে নিয়েছি, বুঝে নিয়েছি, বুঝে নিয়েছি। ফ্যামিলি বন্ডিং, হ্যাঁ, এই বয়সেও তো হাতা খুন্তি নাড়তে হচ্ছে না, সেটা ফ্যামিলি বন্ডিং দেখানো ভালো। ওই খাটতে খাটতে তো দিদা তোমার জীবনটাই চইল্লা গেল, শুধু মাংস করে খাওয়াইতাছো, এই করে খাওয়াইতাছো, সেই করে খাওয়াইতাছো। ওরম যদি আমাদের শাশুড়ি গুলো তোমার মতন এতগুলো রান্না বান্না করে খাওয়াইতো, বলি চাকরি করি বলে কোনো কিছু করে খাওয়ায় না, বোঝো দিদা, করেই খাওয়াইতে হয়, পান থেকে চুন খসলেই দেয় আচ্ছা করে গতন, বোঝো দিদা? ওরম তোমার মতন যদি করতাম তাহলে দেখতে আমার শাশুড়িরে আমি মাথায় তুলে রাখতাম, বুঝছো দিদা? দিদা আবার মঙ্গলবার কি পূজা করবে, কি পাঠ করবে, সেগুলো সারপ্রাইজ রাখবে, সেগুলো ব্লগে দেখাবে। কে আবার নাকি দিদার কাছে ভূতের গল্প শুনতে চেয়েছে, ও মা গো। যাকগে দিদার পোষণ কাট। এবার চলে আসি টুকলির দিকে। টুকলি তো যাই হোক <clears throat> বাঁধাকপির ভাজা ভাজা বানিয়েছে, সেটা বৌদি বৌদির নাম করছে, বৌদির রেসিপি, ঠিক আছে? বৌদি এই রেসিপি আগেও দেখছি, একদিনও বাঁধাকপি মানে ভাজা দেখিয়েছে, তো ঠিক আছে দেখেছি। ওই টুকলি তোমার, তুমি কও এই বাড়িটায় full on positivity, full on positivity, কিন্তু দেখছি শুধু নেগেটিভিটি, শুধু নেগেটিভিটি। যদি বলো কেন, ওই অত বাংলো দেখাইতাছো, কইতাছো এই দেখো বাংলো বাংলো লাগতাছে না, হ্যাঁ ভূত বাংলো লাগতাছে, ওই পেতনি ঢুকছো তুমি ভূত বাংলো, কই তোমার ঘরে কি আবার ভূত উঠছে নাকি? তোমার নভেম্বর মাস, অক্টোবর মাসে গেছো, নভেম্বর মাস জুড়ে তুমি কতদিন ব্লগ বন্ধ দিলে শরীর খারাপের নাম করে? অক্টোবর মাসে দাদার বাড়িতে গিয়ে ব্লগ বন্ধ দিলে পাঁচ দিন পুজোর সময়, সেটা নয় ঠিক আছে, তুমি পুজো উপলক্ষে ছুটি নিয়েছো, কালী পুজোর মানে কি বলে নভেম্বর মাসে তুমি ছুটি করলে, আবার তোমার শরীর খারাপ, খা মানে তোমার ব্লগ করার করতে পারছো না বা ইচ্ছে নেই, তোমাকে করতে হচ্ছে কষ্ট করে, কারণ তোমার ইটিং শো চ্যানেলে দেখে আমরা বুঝতে পেরেছি তোমার কতটা শরীর খারাপ। যেই টুকলি আমাদের চুলবুলি টাইপের করে, চুলবুলি টাইপস অফ মানে মি টাইপ, মি টাইপ টুকলি, মানে আমার মতন ছলবল ছলবল করে। সেই টুকলি কিনা কথা বলছে কম, বামনকে আটকাচ্ছে কম, বামন যা খুশি তাই বলে যাচ্ছে ইটিং শোতে। হ্যাঁ, যে টুকলির এতটা শরীর খারাপ, বাঁধাকপির তরকারি। ওই বামন তুই কি কইছিলি যে বেগুনের ছল ছড়িয়ে নুন মাখিয়ে, হুম, তা কই তাই জন্য বেগুনের ছোকলার উপরে এত রাগ, বুঝছি বুঝছি, ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে খেয়ে নিবি তাই তো, বুঝেছি আমরা। ওই জন্য বেগুনের ছোকলাগুলোকে ফেলে দিচ্ছিস কেন রে বামন? বেগুনের ছোকলা খাস না, খেলে কি হয়? বেগুনের ছোকলা তো আমরা সবাই খাই, বেগুনের ছোকলা তো একটু টেস্ট আছে, তুই খাস না, মানে তরকারিতে দিলেও খাস না, বেগুনের নরম নরম জিনিসে খাস। বামনের আবার একটু নরম গরম খেতে ভালোবাসে, বুঝতে পেরেছো তো তোমরা? চাটনি, তার সাথে বামনের চাই চাটনি চাটনি চাটনি। টুকলি মানে কীরকম অবস্থা, হ্যাঁ, ছাত্র কিভাবে ভোগাচ্ছে। সকালে পড়ানোর কথা চারটে, টুকলি আবার ভুলেই গেল। টুকলি এটা তুমি কি রকমভাবে পড়াচ্ছ, ফাঁকি দিচ্ছ, ব্লগিং করছো, ছাত্রকে রেখে ব্লগিং করছো। আমরা বিশ্বাস করছি করছি যে তুমি পড়াচ্ছ, তুমি পড়ালেই তো ভালো, তোমার উন্নতি কামনাই তো করি নাকি? হুম, তুমি আবার কি কইলা শেষের দিকে, কি ঠুকলা যে কাঁকড়া একটা হাঁড়িতে তিনটে দুটো তিনটে কাঁকড়া যদি উপরে উঠে যায়, হুম, বাদবাকি কাঁকড়াগুলো টেনে ধরে। কি কইতে চাইছো তুমি, কোথায় উঠছো? হ্যাঁ, তুমি ওই যে কন বনেগা করোড়পতি জিতে গেছো নাকি, লটারি পাইছো, উপরে উঠতে গেছো লটারি পাইয়া? কই শোনো না, তুমি যদি কন বনেগা করোড়পতি গেমটা জিতে যাও, বুঝতে পেরেছো, আমাকে কয়েক লাখ দিয়ে দিও। আমার কোটি ফোটি টাকার উপরে কোনো মানে কোনো লোভ নেই, কয়েক লাখ বা একটু হাজার ফাজার দিয়ে দিও, যাতে আমি একটু চ্যারিটি ফ্যারিটি করতে পারি, ব্যাস আমার তাতেই চলবে, আমার তাতেই চলবে। আমার জীবনে অত শখ আহ্লাদ কিছু নেই, বুঝতে পেরেছো? মানে একটু খাওয়া অত ইয়ে নেই, একটু ড্রেসপত্র পরবো, একটু সারা জিনিস কিনবো, ব্যাস চ্যারিটি করবো। তুমি যদি কেএফ এই কেবিসি জিতে যাও, হুম, কন বানেগা করোড়পতি, হ্যাঁ, তো কথা হচ্ছে টুকলি কে কাকড়ার মতন তোমাকে টানছে বলো তো? মানে জায়ের কথা বললে না আমার কথা বললে তোমাকে এত টানছে? অথচ তুমিই তো, আমার মনে হচ্ছে তুমিই তো তোমার দাদা বৌদিকে শুধু টেনে টেনে তুলছো, টেনে টেনে তুলছো, কেউ তো তোমাকে টানছে না, সবাই সবার মতন ক্রিয়েটিভিটি দেখাচ্ছে। আবার টুকলির শাশুড়ি বলছে যে আমরা তো আমাদের মতনই করি, কে নাকি ভূতের গল্প শুনতে চায়, কে নাকি ঠাকুরের গল্প শুনতে চায়, ভূতের ঠাকুরের গল্প শুনে নাকি বালিশ দিয়ে চোখ ভিজিয়ে ফেলে। বাবা বিছানায় মরতে না, এই এই ভাগ্য ভালো, তাহলে তো আবার বিছানায় মতলে তাহলে ওই একটা রোগ হতো, ওই রোগ নিয়ে আবার টুকলির শাশুড়ির কাছে যাইতে হতো। টুকলির শাশুড়ি সেই সুযোগে আবার নাম্বার দিয়ে, ফোন নাম্বার দিয়ে, তারপরে এফবিতে যোগাযোগ করে কিছু পয়সা ঝেড়ে ফেলতো।
মানে ওই ঠাকুরের নাম করে, ওই ঠাকুর ফাকুর মানে কি করে ঠরে না, ওই মানে ওই বোঝোই তো তোমরা, বুঝতে পেরেছো? হ্যাঁ, এত উনি যে এত পূজারি নিয়ে, এইটাই তো আমরা বুঝলাম যে ওনার বাড়ির কি কালচার, কি কালচার। উনি আবার আমার কালচার নিয়ে কথা বলে, বড্ড সাহস। টুকলি যেরকম, টুকলির শ্বশুর শাশুড়িরাও সেরকম, বুঝে নিয়েছি। হ্যাঁ, কথায় আছে বুনো ওল বাগা তেঁতুল, বুঝছো? বুঝছো তোমরা? কেউ কমতি যায় না। কাকড়ার গল্প শোনাইতেছ, হ্যাঁ? আর বেসিন নিয়ে তোমার এত চিন্তা ভাবনা করতে হবে না। বেসিন লোকে বলছে, তুমি আবার বলছো বেসিন আমি দাগ টেনে টেনে তুলছি। আগে যে মেয়েটি থাকতো কোনো কাজ করতে পারতো না, অল্প বয়সী মেয়ে, বিবাহিত অল্প বয়সী মেয়ে, সে গুছিয়ে কাজ করতে পারতো না। টুকলি তবে চাক্কা চাক, টুকলি চাক, মানে টুকলি একেবারে সুন্দর করে খসছে। টুকলি ভাড়া বাড়িটাকে নিজের বাড়ির মতন করে সুন্দর করে তুমি করো, হুম, তবেই কিন্তু বেশি দিন থাকতে পারবে। আর শুধু তোমার এই বাড়িতে থাকলে হবে না, আমরা তোমার উন্নতি চাই। সেই কারণে তোমার ওই যে দিদির বাংলোটা, তার থেকে সুন্দর বাংলো বানিয়ে আমাদের দেখাতে হবে। ওই যে জমিটা কিনেছো, এই কিনেছো না কিনবে বলেছিলে, সেই জমিটাতে গিয়ে বাংলো বানিয়ে আমাদের যদি না দেখিয়েছো, তবে এই Bengali Vlogger Moumita তোমাকে ছেড়ে কথা বলবে না।